চুয়াডাঙ্গায় শান্তিপূর্ণভাবে প্রথম ধাপে দামুড়হুদা ও জীবননগর উপজেলা পরিষদের সাধারণ নির্বাচনের ভোট গ্রহণ সম্পন্ন হয়েছে। চলছে গণনা। বুধবার সকাল আটটায় দামুড়হুদা উপজেলার ছিয়ানব্বইটি ও জীবননগর উপজেলার বাষট্টিটি ভোট কেন্দ্রে ভোট গ্রহণ শুরু হয়। বিরতিহীনভাবে চলে বিকেল চারটা পর্যন্ত। দুটি উপজেলার চেয়ারম্যান পদে পাঁচজন ও মহিলা ভাইস চেয়ারম্যান পদে চারজন প্রতিদ্বন্দ্বিতা করেন। কোনো প্রতিদ্বন্দ্বী প্রার্থী না থাকায় দুটি উপজেলাতেই বিনা প্রতিদ্বন্দ্বিতায় দুজন ভাইস চেয়ারম্যান নির্বাচিত হন। নির্বাচন সুষ্ঠু করতে দুটি উপজেলার আঠারো জন নির্বাহী ম্যাজিস্ট্রেট ও দুজন জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের নেতৃত্বে মাঠে কাজ করেন দুই প্লাটুন বিজিবি, পুলিশ, র্যাব এবং আনসার বাহিনীর সদস্যগণ।
ঝুঁকিপূর্ণ উল্লেখ করেছিলাম, সেই কেন্দ্রগুলোতে আমাদের যারা পোলিং এজেন্ট তাদেরকে থ্রেট করা হয়েছে।
কিন্তু আমাদের যে আমার আমার মার্কা আছে কাপ্পিরিশ মার্কা, কিন্তু আমার প্রতিপক্ষ তারা আমার বেশ কয়েকটি জায়গায় কিন্তু আমার কর্মীদেরকে একটু মানে হুমকি ধামকি দিচ্ছে।
ভোট সেন্টারে গন্ডগোল হবে, অমুক হবে, কিন্তু আসলে বাস্তব চিত্র হচ্ছে ভোট কেন্দ্র একদমই শান্তিপূর্ণ।
ভোটের পরিবেশ অত্যন্ত সুন্দর পরিবেশ বিরাজ করছে, শান্তিপূর্ণভাবে ভোট হচ্ছে, কোথাও কোনো অভিযোগ এ পর্যন্ত আমার কাছে আসে নাই। আপনারা জানেন আমরা সকালে ব্যালট পেপার দিয়েছি সাতটার মধ্যেই।